কারবালা এ এ এন্টারপ্রাইজের হয়ে প্রথম শট, শটে বিদেশি প্লেয়ার 9 নম্বর জার্সি পরিহিত এবং গোল হবে। আর সেকেন্ড শট গড়িয়া ঐকতান স্বপন একাডেমির, ভালো কিন্তু ফিনিশ করলো মান্টি। সেকেন্ড শট, শটে মুন্না, গোলে রয়েছে মইদুল, পাওয়ারের শট এবং গোল।
5805, 5805 ব্ল্যাক কালারের স্কুটি যার আছে রাস্তার উপর, 5805 যার স্কুটিটা আছে স্কুটিটা সরিয়ে নিন, নাহলে আমাদের ভলেন্টিয়াররা বাধ্য হবে গিয়ে কিন্তু সরিয়ে দিতে। 5805।
এদিকে রয়েছে ঐকতান স্বপন একাডেমি, এদিকে রয়েছে গড়িয়া ঐকতান স্বপন একাডেমি, সেখানে অরুণাংশুদা রয়েছে, আনিস রয়েছে, মইদুল দা গোলকিপার, বান্টি।
5805 যে স্কুটি আছে স্কুটিটা সরিয়ে নিন ওখান থেকে, চুরে জায়গাটা নিয়ে যাও।
এতক্ষণ একটা ভালো একটি খেলা উপভোগ করলাম, এখন আমরা টাইব্রেকার উপভোগ করবো। শুরু হচ্ছে কিন্তু দ্বিতীয় দিনে দ্বিতীয় ম্যাচের টাইব্রেকার শুট আউট। তারা কিন্তু নিজেদের মধ্যে প্রতিশ্রুতি নিয়ে নিচ্ছে। এদিকে রয়েছে কারবালা এ এ এন্টারপ্রাইজ, গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছিল, এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হতে চলেছে কিন্তু। শুরু হচ্ছে কিন্তু দ্বিতীয় দিনের দ্বিতীয় ম্যাচের টাইব্রেকার শুট আউট। প্রথম শট কারবালা এ এ এন্টারপ্রাইজের হয়ে প্রথম শট, শটে বিদেশি প্লেয়ার 9 নম্বর জার্সি পরিহিত এবং গোল। প্রথম শটে গোল করলো কিন্তু বিদেশি প্লেয়ার, প্রথম শটে কিন্তু গোল করলো বিদেশি প্লেয়ার। শটে আসছে অরুণাংশুদা, অরুণাংশুদা শটে আসছে। ঐকতান স্বপন একাডেমির ফার্স্ট শট, গড়িয়া ঐকতান স্বপন একাডেমির হয়ে ফার্স্ট শট, শটে অরুণাংশুদা, গোলে রয়েছে লকাই। টাইব্রেকারে তিনটে করে শট হবে কিন্তু। চলছে কিন্তু দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলার টাইব্রেকার শুট আউট। শটে অরুণাংশুদা, গোলে রয়েছে লকাই। কি হবে? ও পাওয়ারের শট এবং গোল, গোল করলো কিন্তু অরুণাংশুদা। আসছে প্রথম শটে। মুন্না শট নিতে চলেছে কিন্তু। আর সেকেন্ড শট কারবালা এ এ এন্টারপ্রাইজের হয়ে শটে মুন্না, গোলে রয়েছে মইদুল। সেকেন্ড শট, শটে মুন্না, গোলে রয়েছে মইদুল, পাওয়ারের শট এবং গোল। ভালো কিন্তু ফিনিশ করলো মুন্না। বিদেশি প্লেয়ার যাচ্ছে কিন্তু, আর রেফারি পাঠিয়ে দিচ্ছে কিন্তু। বান্টি শটে আসছে, আর রেফারি পাঠিয়ে দিচ্ছে কিন্তু, বলটা চেক করতে এসেছিল। আর শট নিতে চলেছে বান্টি।
গড়িয়া ঐকতান আর স্বপন একাডেমির সেকেন্ড শট, শটে বান্টি, আর গোলে রয়েছে লকাই। কি হবে, সেফ হবে না গোল হবে? আর সেকেন্ড শট গড়িয়া ঐকতান স্বপন একাডেমির, ভালো কিন্তু ফিনিশ করলো বান্টি, ভালো কিন্তু ফিনিশ করলো অনেকটা। কারবালা এ এ এন্টারপ্রাইজের হয়ে শেষ শট, শটে লকাই, গোলে মইদুল, গোলকিপার ভার্সেস গোলকিপারের লড়াই হচ্ছে কিন্তু ভালো পাওয়ারে কিন্তু ফিনিশ করলো লকাই। শেষ শট গড়িয়া ঐকতান স্বপন একাডেমির আর শেষ শট, শটের প্রকাশ, আর গোলে রয়েছে লকাইদা। শটে প্রকাশ, আর গোলে রয়েছে লকাই। প্রকাশ যদি গোল করে তাহলে কিন্তু খেলা টস চলে যাবে, আর লকাই যদি সেভ করে তাহলে কিন্তু কারবালা এ এ এন্টারপ্রাইজ কিন্তু জয়লাভ করবে। কি হবে? ও হো হো হো, গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল, পায়ের তলা দিয়ে কিন্তু গোলটা হয়ে গেল। হ্যাঁ, লকাই মেরেছে। আর 4 নম্বর শট দলের হয়ে কারবালা এ এ এন্টারপ্রাইজের শটে 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে মইদুল। দলের হয়ে 4 নম্বর শট, ও হো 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 হো, মইদুল তার হাতে লেগে কিন্তু বলটা গোলে ঢুকে গেল, হাত টাচ হয়ে কিন্তু বলটা গোল হয়ে গেল। আনিস শটে আসছে, দলের হয়ে শেষ শট, 4 নম্বর শট। আর গড়িয়া ঐকতান স্বপন একাডেমির 4 নম্বর শট, আর শটে আনিস, গোলে রয়েছে লকাই। যত সম্ভব গোলকিপার চেঞ্জ হতে পারে। আর গোলকিপার চেঞ্জ হয়ে গেল কিন্তু, লকাইয়ের পরিবর্তে কিন্তু হাসু গোলকিপার করতে চলেছে। আর গোলের শট নিচ্ছে কিন্তু আনিস, শট নিচ্ছে আনিস। আর লকাইয়ের পরিবর্তে গোলকিপার চেঞ্জ হয়ে গেল, হাসু গোলকিপার করতে চলেছে। আনিস যদি গোল করে খেলা কিন্তু টসে চলে যাবে, আর হাসু যদি সেভ করে আর তাহলে কিন্তু কারবালা এ এ এন্টারপ্রাইজ কিন্তু জয়লাভ করবে। আর শেষ শট দলের হয়ে, আর শেষ শট, শটে আনিস, শটে আনিস, গোলে রয়েছে হাসু। কি হবে, সেভ হবে না গোল হবে? শটে আনিস, গোলে রয়েছে হাসু। গোল হয়ে গেল, গোল হয়ে গেল। খেলা কিন্তু টসে চলে গেল। এখন টসের মাধ্যমে নিষ্পত্তি হবে। আর টাইব্রেকারের 4টে করে শট হয়েছিল, দুটো টিমই কিন্তু 4টে করে গোল করেছে। এখন টসের মাধ্যমে নিষ্পত্তি হবে। এদিকে হচ্ছে কারবালা এ এ এন্টারপ্রাইজ, আর 4টে করে শট হয়েছিল দুটো টিমেরই, আর দুটো টিমই কিন্তু 4টে করে গোল করেছে। এখন টসের মাধ্যমে ফলাফল নির্ণয় হবে। দেখা যাক কোন দল জেতে টসের মাধ্যমে। আর স্বপন একাডেমি, আর 4টে শটে কিন্তু তারা কিন্তু 4টে গোল করেছে। এখন টসের মাধ্যমে ফলাফল নির্ণয় হবে, কোন দল জেতে দেখা যাক।
টাকা বলছে কিন্তু টি লেখা রয়েছে,
একটাতে এইচ আছে, একটাতে টি আছে।
পয়েন্টটাও কিন্তু এইচ এবং টি লেখা রয়েছে।
কয়েনেও একটা এইচ লেখা আছে একদিকে, একদিকে টি লেখা আছে।
ঠিক আছে,
টাইব্রেকারে 4টে করে শট হয়েছিল, দুটো টিমই 4টে করে গোল করেছে। এখন টসের মাধ্যমে ফলাফল নির্ণয় হতে চলেছে। আর দুটো চিরকুট ফেলে দিল কিন্তু,
দুটো চিরকুট ফেলে দেওয়া হয়েছে, একটাতে এইচ একটাতে
আর দুজনে দুটো চিরকুট তুলে নিল, একটাতে এইচ একটাতে টি লেখা আছে। ফাইনাল টস হচ্ছে কিন্তু, ফাইনাল টস হচ্ছে, ফাইনাল টস হলো, রি হয়েছে,
রি হবে, কারণ কি দাঁড়িয়ে গেছে কিন্তু কয়েনটা। কি পড়েছে?
কি আছে দেখে নাও।
টি পড়েছে কিন্তু, হ্যাঁ টি পড়েছে, টি।
টি হয়েছে,
যার কাছে টি থাকবে সে কিন্তু কোয়ার্টার ফাইনাল প্রবেশ করবে। কেউ খুলতে চাইছে না।
দেখা যাক
এদিকে মহিদুল দা তো খুলছে না, আপনি কেউ খুলছে না, দুজন দুজনকে বলতেছে এ আগে খোলো, এ আগে খোলো। দেখা যাক শেষমেশ তাদের ভাগ্যের চাকাটা পড়ে।
কে হয়
চিরকুট দুটো ফেলিস না।
দেখাবে। হ্যাঁ, মহিদুল্লাহরা চ্যাম্পিয়ন হলো। টি হয়েছে।
টি পড়েছে কিন্তু, ঠিক আছে।
গড়িয়া ঐকতান স্বপন একাডেমি কিন্তু জয়লাভ করলো, টসের মাধ্যমে জয়লাভ করলো গড়িয়া ঐকতান স্বপন একাডেমি। টসের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো গড়িয়া ঐকতান স্বপন একাডেমি।
আমাদের দ্বিতীয় খেলা স্বপন একাডেমি ভার্সেস কারবালা এন্টারপ্রাইজের মধ্যে এইমাত্র শেষ হলো।